তো পেয়ে গেলাম Zorro butane gas insert, যেটা আমার অনেক দিনের শখ ছিল। মেন্স হাব থেকে অর্ডার করলাম, গত নয় তারিখে অর্ডার করেছি আর আজ বারো তারিখে পেয়ে গেলাম। মেন্স হাবের লাইটার কালেকশন খুবই ভালো, আপনারা চাইলে দেখতে পারেন। আমি ডিসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্কস দিয়ে দিব। আর এই গ্যাস ইনসার্টটা সব ক্লাসিক জিপোতেই ফিট হয়, যেহেতু জিপোর ফুয়েলের অনেক দাম, সেহেতু অনেকেই এফোর্ড করতে পারে না। আর আমার অনেক দিনের শখ ছিল একটা গ্যাস ইনসার্ট, কিন্তু সেটা zippo থেকে তো পারলাম না। পরে আমি জোরোর মাধ্যমে থেকে এটা অর্ডার দিলাম। তো আর সব সাউন্ড পাউন্ড সব কিছুই ঠিক আছে। এই যে আপনার খোলার যে সাউন্ড আর হচ্ছে বন্ধ করার যে সাউন্ড, সে সাউন্ডও আপনি একত্রিত পাবেন। সব দিক থেকে বেস্ট।